আমরা যারা হাই কম্পিটিশনের মতন জায়গায় বসে পড়ে মাছ ধরি, এত পরিমাণে টোপ চেঞ্জ করি যা কল্পনার বাইরে। দেখা যাচ্ছে কি একটা কম্পিটিশনে বসলাম, বসার পরে টোপ চেঞ্জ করতে করতে আর জায়গা থাকে না, আর এরই পাশ থেকে আমরা টোপ চেঞ্জ করি আর অন্য অন্য মানুষগুলো মাছ মারতেই থাকে মারতেই থাকে যতক্ষণ এই টোপটা চলবে। আরো একটা কথা বলি, আমার রেডি টোপের থেকেও পাওয়ারফুল টোপটা আছে এইটা। এই টোপটা আপনি যত বড় হাই কম্পিটিশন হোক না কেন, আপনি এই টোপটাতে যতক্ষণ আপনার চার পয়েন্টে এই টোপটা চলবে ততক্ষণ আপনার চার পয়েন্টে মাছ থাকবে। আচ্ছা, আরো একটা টিপস এর ভিতরে দিয়ে দিই, আপনারা এর ভিতরে বলেন যে ভাই এমন এমন পুকুর আছে কম্পিটিশনে যে চার করা নিষেধ, ওই জায়গার জন্য এই টোপটা পারফেক্ট একটা টোপ। আমি যে টোপটা এখন দেব ওই জায়গার জন্য এই টোপটা পারফেক্ট। যতক্ষণ এই টোপটা চলবে ততক্ষণ ছোট হোক আর বড় হোক, একটা না একটা টোপে টোপে মাছ উপর আল্লাহর ইচ্ছায় হিট হওয়া সম্ভব। আমি সেই টোপটা আমি জিতাই আমারে জিতাই দেখবেন না কেন, নদী নালা বিল খাল কম্পিটিশন জিতাই দেখবেন না কেন, সেই টোপটা আমি অ্যাপ্লাই করি। সেই টোপটা আজকে আপনাদের দিয়ে দিচ্ছি। একটু লং হয়ে গেছে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলেন কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক। এই টোপটা বানানোর জন্য পাঁচ মিনিট আগে রেডি হবেন, পাঁচ মিনিট পরে যাই আপনি তৈরি হবেন টোপ বানানোর জন্য। এবার যে আমার টোপ বানানোর টাইম এসে গেছে। এই জায়গাটায় কেউ দুই প্রকারের ফিট দিয়ে টোপ বানায়, সরি আমার এত লাগবে না, আমি একটু উঠে রাখি। আপনার যত ইচ্ছে আপনি তত বানায় নেবেন। আমি এই জায়গাটায় দুইশো গ্রাম টোপের মাপ দিয়ে যাব। পাঁচ মিনিট আগে এই টোপটারে রেডি করে নেবেন, মানে এই ফিটটারে এই ভিজে ভিজাই রাখবেন, এই ফিটটারে এই ভিজাই রাখলাম। আচ্ছা, এই ফিটটা আমি দেখাই দিয়ে টু জেড। আপনি যখন লজ্জার ভিতরে পড়ে যাবেন, কম্পিটিশনের ঘেরে যখন লজ্জার ভিতরে পড়ে যাবেন, যে পয়েন্টে চার করতে দেবে না সেই জায়গায়ও, এমনকি নদী খাল বিল জিতাই হোক না কেন, আপনি এই টোপটা লাস্ট শেষ চিকিৎসা হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। এটা আছে ভাসনা ফিড, মাছের পাঙ্গাসে খায়, তেলাপিয়ায় খায়, গিলাস কাপে খায়, কারপুতি খায়, এমনকি আপনার রুই মৃগেল মাছ, মাটির মৃগেল মাছও উপর থেকে উঠে নিয়ে নিয়ে দৌড় মারে। এই সেই ভাসনা ফিড। আপনি যে কোনো জায়গা থেকে মাছের ভাসনা ফিড কিনে নেবেন। আচ্ছা, এইবার পাঁচ মিনিট মনে করেন ও পাশে হচ্ছে, আমি এ পাশে টোপটারে রেডি করতেছি। এর ভিতরে দেবেন আছে ব্রয়লার ফিড। ব্রয়লার ফিডটা আমি সাজেস্ট করি আছে নারিশির ব্রয়লার ফিড। এই ফিডটাই আমি ভালো রেজাল্ট পাইছি। আচ্ছা, এর পরিমাণটা আমি বলে দিচ্ছি। ভাসনা ফিড নেবেন দুইশো গ্রাম, ব্রয়লার ফিড নেবেন দুইশো গ্রাম।
আচ্ছা, ব্রয়লার ফিডটার ভিতরে অল্প একটু পানি দিয়ে দিই এখন, তার কারণ আমার বাসনা ফিডটা পানি আছে, ওই ফিডটা এর ভিতরে দিয়ে ডলা দেওয়ার সাথে পানি হয়ে যাবে। তারপরেও আপনাদের আমি সংক্ষেপে ভিডিওটা ছাড়বো বিদায় আমি ব্রয়লার ফিডের ভিতরে পানি দিয়ে নিলাম, যাতে পরবর্তীতে ঝামেলা না হয়, একটু লেট হয়ে যাবে এরপরে যায়। এটা দেখা যাচ্ছে তো এই জায়গাটা ক্লিয়ার? আচ্ছা, আমি গামলাটা চেঞ্জ করে নেবেন, আমার ফিডটা ভিজে গেলে। এর ভিতরে দেবেন হচ্ছে দুইশো গ্রামের ভিতরে, এটা দুইশো ওইটা দুইশো, এবার হচ্ছে চারশো গ্রাম হবে। এর ভিতরে নারকেলের তেল দেবেন হচ্ছে চা চামচের দুই থেকে তিন চামচ, তার উপরে উঠবে না, দুই চামচ থাকলেও কোনো ক্ষতি নেই। দুই চামচ নারকেলের তেল দেবেন এর ভিতরে, চা চামচের দুই চামচ। এই টোপটার সুবিধে অসুবিধে এ টু জেড আমি বলে দিয়ে যাবো, আমার কাছে কারোর ফোন দিয়ে জিজ্ঞেস করা লাগবে না ভাই কম্পিটিশনে যাচ্ছি কি টোপ করব। আপনার শেষ অস্ত্র আছে এই টোপটা, কোনো টোপে ভালো রেজাল্ট পাননি, শেষ অস্ত্র এই টোপটা। এই জায়গাটায় ঘির পরিমাণ দেবেন আছে তিন থেকে চার চামচ, আপনার কোনো ক্ষতি নেই এই জায়গায়। ছোট থেকে অর্থাৎ জিরো থেকে হিরো পর্যন্ত এই টোপে মাছ টানবে। দুই থেকে তিন চামচ ঘি দেবেন, তিন চামচ, চা চামচের তিন চামচ ঘি দিয়ে দেবেন। এটা আপনার জুত মতন আপনি করে নেবেন। মধু দেবেন সর্বোচ্চ চা চামচের এক চামচ। যতগুলো টোপ আছে এর শেষ অস্ত্র আছে আপনার এই টোপটা। এই জায়গা যদি ভালো কোনো চার আপনার কাছে থাকে ভালো চার দেবেন, যদি না থাকে বাজার থেকে আচার কিনে দিয়ে দেবেন। যারা আমার যে সমস্ত মাছ ধরার জিনিসগুলো ব্যবহার করতেছেন তারা শুধুমাত্র অনলি মিষ্টি চারগুলো অ্যাড করবেন এই জায়গায়। মিষ্টি চার কতটুকু অ্যাড করবেন? মিষ্টি চার অ্যাড করবেন যতটুকু, যতক্ষণ আপনার টোপটা একটু কালচে না হবে, পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম কোনো সমস্যা নেই। সরাসরি আমার চার এবং রুটি দিয়েও মাছ ধরা যায়। মিষ্টি চার পঞ্চাশ থেকে ষাট গ্রাম দেবেন চারশো গ্রামের ভিতরে, যদি কালো না হয় আরো একটু বাড়াই দেবেন। আপনার টোপ দলা হইলো বা কালো হইলো বা সাদা হইলো ওটা আপনার দেখার দরকার নেই, আপনি ভালো রেজাল্ট পাইলে হইলো। আমি যদি কিছু দিতে পারি অবশ্যই আমার চ্যানেলে লোক থাকবে, আমি যদি কিছু না দিতে পারি আমার চ্যানেলে কেউ থাকবে না। আচ্ছা, এই জায়গা ভুসিটা দেওয়ার অর্থ হচ্ছে এই ভুসিটাই ব্রয়লার আপনার বাসনা ফিডটা অতিরিক্ত আঠালো, এই জায়গায় অবশ্যই এক মুঠ ভুসি মারবেন। যদি এই ভুসিটা কাঁচা মারেন কোনো সমস্যা নেই, এই ভুসিটা যদি একটু ভাইজে মারেন রুই মাছটা পাগল হবে বেশি। এমনিতেই রুই মাছ পাগল হবে, রুই না শুধু আপনার এ টু জেড সব মাছ আসবে। আমি এক সময় বলিলাম এই টোপটা দিয়ে, হয়তো আমি একটু কথা বেশি বলতেছি তবু আপনাদের বোঝানোর সাথে কথাটা বলতেছি। আমি এক সময় বলিলাম এই টোপটা সিলভার মাছে খাবে না, তবে এত অহরহর প্রমাণ আছে এই টোপে সিলভার মাছ পর্যন্ত ধরা ধরানো সম্ভব হয়েছে বা ধরায় ধরায় ভিডিও দিছে, তা আমি আপনাদের সামনে আপলোড করেছি। শুধু আপনার ইউটিউবের ভিতরে আপলোড করেছি, এমনকি ফেসবুকেও আপলোড করেছি, পাইয়ে যাবেন। এই জায়গায় চাল বাজার গুঁড়ো দেবেন এক মুঠ। আমি ঠান্ডা মাথায় দেখাচ্ছি, আপনার বলেছি তো শেষ অস্ত্র, আর কোনো অস্ত্র অ্যাপ্লাই করা লাগবে না এই জায়গায়। চাল বাজার গুঁড়ো পাক্কা এক মুঠ দিয়ে দেবেন এর ভিতরে, এক মুঠ এইরকম ধরবেন, এক মুঠ যতটুকু ওঠে অতটুকুই দেবেন। আমি এই জায়গায় কোনো কাটাকাটি করব না। এইটা আপনারা সবাই চেনেন, আমি লোগোটা দেখাবো না, এটা আপনারা সবাই চেনেন, সাদা পাউডার। এই জায়গাটায় কতটুকু সাদা পাউডার দেবেন, চা চামচের আধা চামচ। আমি দেখানোর সাথে যতটুকু দিচ্ছি ওটা দেখবেন না, আপনি যতটুকু বলতেছি ওইটুকু দেখবেন। ডাক্তারে বলে ধূমপান করে না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ডাক্তার রুগীরে ছুটি দিয়ে যায়, দেখবেন যে চার দোকানে বসে পড়ে খাচ্ছে। তো আমি কতটুকু ব্যবহার করতেছি এটা আপনাদের দেখার দরকার নেই, আমি যতটুকু বলতেছি এইটা দেখেন। তারপরে ভালো রেজাল্ট না আসলে আমি বসবো, উপর আল্লাহ দিচ্ছে, এতে নিরাশ হবেন না। কম্পিটিশনের গেলে এই টোপটা যতক্ষণ চলবে ততক্ষণ ভালো রেজাল্ট পাবেন। এই জায়গা যদি কেউ ছাতু অ্যাপ্লাই করেন, ভালো কোম্পানির ছাতু অ্যাপ্লাই করবেন। যারা আমার ছাতু অ্যাপ্লাই করতেছেন দিতে পারেন, কোনো সমস্যা নেই, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ছাতু না দিলেও এই জায়গাটায় কার্যকারী পাবেন। যেটা লিগাল সেটা বলতেই হবে, সেটা আমার হোক বা অন্য কোম্পানির হোক, বলতেই হবে। যে জিনিসটা ভালো তার কথা বলাই লাগবে। এইবার আসবে রুটির গুঁড়ো। আমি সাজেস্ট করি পাঁচ টাকা দামের যে বন রুটির গুঁড়ো আছে ওই রুটিটা খায় ভালো। ওই রুটিটা মাত্র দুটো রুটির গুঁড়ো দিয়ে দেবেন চারশো গ্রাম ছাতুর ভিতরে। এর কাহিনী আছে ভাইয়া, এই টোপটা কেন ভালো রেজাল্ট দেবে, যত বড় হাই কম্পিটিশন হোক না কেন এই টোপটা কেন ভালো রেজাল্ট দেবে, অবশ্যই এর কাহিনী আছে, আপনি আমরা বলে দেবো। আমার ফিটটা ভিজে গেছে, এইবার আমি সমস্ত কিছু এর ভিতরে নিয়ে নিলাম।
যদি দেখেন যে মেলা নরম হয়ে গেছে, ফিডির ভিতরে পানি ছিল, হঠাৎ দিয়ে দিয়েছেন, তাহলে এর ভিতরে চাল ভাজার গুঁড়ো মারবেন। চাল ভাজার গুঁড়ো মারার সাথে এটারে আপনার টাইট হয়ে যাবে, তবে অতিরিক্ত টাইট করবেন না। এবার আসলে পিঁপড়ের ডিম। এই জায়গা টাটকা পিঁপড়ের ডিম মারলেই আপনার রুই থেকে শুরু করে সব মাছ খাবে। এই জায়গা পচা পিঁপড়ের ডিম মারলে আপনার শুধুমাত্র মৃগেল আর সিলভার মাছগুলো খাবে। এই টাটকা এই পিঁপড়ের ডিম এর উপরে ছাড়াই দিলাম। পিঁপড়ের ডিম না দিলেও এই টোপটায় কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে নদী বাওড়ে কম্পিটিশনের গেড়ে পিঁপড়ের ডিম দেয়া ভালো। এটা আছে আমার মাস্টার টোপ নামে পরিচিত আছে। ইউটিউবের ভিতরে আপনারা মাস্টার টোপ দিয়ে সার্চ দেবেন, দেখবেন যে মাস্টার টোপ হাজির হয়ে গেছে, যা আজ থেকে দুই বছর আগে আপলোড করা আছে। আর এখনো পর্যন্ত তো ওই টোপটা থেকে মানুষ ভালো রেজাল্ট পাচ্ছে। আপনারা পাইছেন কেমন জানি না, যার কারণে আমি এই আজকের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা। এই জায়গা যদি আসলে কিছু বড়শির নাম বলে দিই আপনাদের। প্রথম নাম্বার ডিএক্স এর চোদ্দ নাম্বার, তারপর আছে আপনার ডিএক্স এর চোদ্দ নাম্বার, আপনার শেরনের চোদ্দ নাম্বার, মারুতি ইএক্স এর সাইজটাও দেখাই দিই, এটা আছে পনেরো নাম্বার। যদি ভালো রেজাল্ট আসে আপনি আমার ওই জায়গাতে মাছ খাতি দেবেন না। আর আমি এই টোপটা দেওয়ার উদ্দেশ্য আছে আমার ফোনটা যাতে একটু নিরাপদে থাকে। এ আছে বড়শি, দেখা যাচ্ছে কেমন জানি না, প্রচন্ড ধারালো, এত পরিমাণে ধারালো এই বড়শিগুলো যে আসলে কল্পনার বাইরে। এটা বানবেন আছে ছয় কাটা দিয়ে, আমার এই জায়গায় আট কাটা ওরা দেখার দরকার নেই। যারা লাড্ডু না গাঁথতে পারেন তাদের জন্য প্রথম টিপস, এই বড়শিটা এইভাবে আছে, টোপটা আমি কি করতেছি, যা লাড্ডু যারা না গাঁথতে পারবেন আমি বলে দেবো, এক কাটা দুই কাটাও খেলাও বলে দেবো। এই উপরে কোন জায়গায় ধরাইছি দেখেন, খালি এর ভিতরে আঙ্গুল দিয়ে ছোট্ট করে একটু টান দেবেন, বড়শি আপনার জিতাই চলে যাক কেন, বুট হয়ে যাক কায়ত হয়ে যাক, দেওয়ার দরকার নেই। এই টোপটা খাতি খাতি মাছের পেট ফাইটে যাবে, তবুও মাছ মুখ নেবে না, এতে যে কোনো সময় মাছ হিট হয়ে যাবে। বডি হোক আর আপনার মুখই হোক, আরো আছে কাহিনী আছে, আপনার কোন টোপে বেশি ভালো রেজাল্ট আসুন বলে দিছি এক সেটআপে। এই টোপটা গাঁথা শেষ, যারা লাড্ডু গাঁথতে পারেন তারা গাইতে নেবেন, এক কাটা দুই কাটার কথা পরে বলবো।
এটা মনে করেন চার কাটা সেট আপ। আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি ভিডিওটা শর্ট করে নিয়ে আসার চিন্তা করতেছি। এটা চার কাটা সেট আপ বা দুই কাটা সেট আপ। এমন এমন সময় আছে পিঁপড়ের ডিমও কাজ করে না। আপনি যখন কম্পিটিশনে মাছ ধরতেছেন পিঁপড়ের ডিম কাজ করতেছে না, তখন ও পিঁপড়ের ডিমই কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে উপর আল্লাহর ইচ্ছায়। এক কাটায় পিঁপড়ের ডিম গাঁথবেন, এক কাটায় কেঁচো গাঁথবেন, মনে করবেন মাত্র দুটো কাটা দেবো এরই সঙ্গে। একটা সুইচ বল, দুটো সেট আপ, একটা আছে দুই কাটা হোক আর চার কাটা হোক, আর একটা আছে লাড্ডু সেট আপ। এরই উপরে মিষ্টি সারের ল্যাপিং করেন, পুটিং পুটিং করেন, আপনি ম্যাজিক ল্যাপিং এর ল্যাপিং করেন। আচ্ছা, এর উপরে আপনার যা মনে চায় আপনি তাই করেন, যেদিকে নিয়ে যাবেন সেই দিকে করবে। আচ্ছা, এর ভিতরে যদি ম্যাজিক ল্যাপিং পুটিং মারা হয়, আপনার কাতলে উপর আল্লাহ নিশ্চয়ই কাতল খাবে। যদি দেখেন যে কাতল চাপেছে, নদী হোক কম্পিটিশন হোক, কাতল চাপেছে চার পয়েন্ট, এই টোপটার পাশে একটু ভুসি বাড়াই দেবেন, ম্যাজিক ল্যাপিং একটু বাড়াই দেবেন, দিয়ে টোপটারে নরম করে। যারা কম্পিটিশনে চার করতে দিচ্ছে না পয়েন্টে, যতক্ষণ এই টোপটা চলবে ততক্ষণ আপনার চার পয়েন্টে মাছ থাকবে, বা প্রত্যেক টোপে ছোট হোক আর বড় হোক এই টোপটার থেকে মাছ আসবে। ভিডিওটা যদি ভালো লাগে, যদি কোনো টিপস আপনাদের দিতে পারি বা আপনারা যদি মাছ ধরে উঠোয়ে এই টোপটা থেকে উপকার উপকার পান, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।